জীবন এক অসমাপ্ত উপন্যাস, যার শুরুটা সবাই করতে পারলেও শেষটা কেউ লিখে যেতে পারে না। যদি কখনো নিজেকে অসহায় মনে হয়, তাহলে বটগাছের দিকে তাকিয়ে দেখতে পাবেন অযত্নে অবহেলায় বেড়ে ওঠা বটগাছটাও কি সুন্দর দিব্যি দাঁড়িয়ে থাকে, অথচ তাকে কিন্তু কেউ যত্ন নেয়নি, গাছে পানি দেয়নি, এমনকি প্রচণ্ড ঝড় তুফানের কারণে ভেঙে যাবে এই জন্য একটা খুঁটি পর্যন্ত কেউ লাগিয়ে দেয়নি, তবুও আজ তার জায়গায় কি সুন্দর দাঁড়িয়ে থাকে, তাই না? তেমনই জীবন চলার পথে বিভিন্ন বাধা বিপত্তি আসবেই, তবে ভেঙে পড়লে চলবে না। জীবন চলার পথে কখনো কখনো আপনার কাছের মানুষের দ্বারা হৃদয় ভাঙবে, কখনো বা আবার মাঝপথে প্রিয় মানুষটাও হাত ছেড়ে দেবে। তাই বলে কি জীবনের পথ চলা থমকে যাবে? কখনোই না। স্বপ্ন পূরণ না হওয়ার মানেই অপূর্ণতা নয়, জীবনে ব্যর্থতার মানেই জীবনের সমাপ্তি নয়। বৃষ্টি হওয়ার আগে যেমন আকাশ কালো আধারে মেঘাচ্ছন্ন হয়, তেমনি সফলতা আর পূর্ণতা পাওয়ার জন্য একটু কষ্ট সহ্য করতে হয়। মনে রাখবেন, যেটা আপনার জন্য লেখা আছে সেটা কেউ ছিনিয়ে নিতে পারবে না, আর যেটা আপনার না সেটা আপনি হাজার যুদ্ধ করেও কারো থেকে ছিনিয়ে নিতে পারবেন না। তাই আপনি জীবনে সবকিছুই ফিরে পাবেন, শুধু সময়ের অপেক্ষা।